আসসালামু আলাইকুম। আমাদেরকে যে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট কপিরাইট ক্লেম বা ওয়ার্নিং এগুলো যে আসে, এগুলো কিভাবে দেয় বা কেন দেয়, এবং আপনার ভিডিও যদি কেউ কপি করে এবং আপনি যদি তাদেরকে ওয়ার্নিং দিতে চান বা কপিরাইট দিতে চান বা কপিরাইট স্ট্রাইক দিতে চান, তাহলে সেটা কিভাবে দিবেন? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা শিখে নেওয়া যাক। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং ক্রোম ব্রাউজার ওপেন করে আমাদেরকে এখানে আমাদেরকে ইউটিউব স্টুডিওটি লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার পরে আমাদের যদি কোনো কপিরাইট স্ট্রাইক বা ওয়ার্নিং বা কপিরাইট ক্লেম থাকে, তাহলে আমাদের কিন্তু এখানে চ্যানেল ড্যাশবোর্ডের কাছে কিন্তু আমাদের এখানে শো করবে, তো দেখতে পারবো যে আমার চ্যানেলে কয়টি স্ট্রাইক আছে বা ক্লেম আছে কিংবা ওয়ার্নিং আছে, আমরা এখানে দেখতে পারবো। তো আমাদেরকে আমি যদি আমি আমার ভিডিও যদি কপি করে বা আপনার ভিডিও কেউ যদি কপি করে, তাহলে তাকে আপনি কপিরাইট স্ট্রাইক বা ওয়ার্নিং বা ক্লেম কীভাবে দিবেন, তার জন্য আপনাকে কী করতে হবে সেটা আপনাকে চেক করতে হবে যে আপনার ভিডিওকে কপি করেছে কি না। তার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আমি এখানে ক্লিক করব, এখানে কিন্তু আমার সামনে একটা নতুন ইন্টারফেস আসবে এবং যদি আমার ভিডিও বা আপনার ভিডিও কেউ যদি কপি করে থাকে, তাহলে এই যে এই অপশানে কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে ম্যাচ এখানে কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুটি ভিডিও কিন্তু এক কেউ একজন কপি করেছে, কপি করে হুবহু পেস্ট করেছে, তাই আমার এখানে শো করছে। তো আমি এখন এই ব্যক্তিকে কপিরাইট স্ট্রাইকও মারতে পারি বা কপিরাইট ক্লেমও মারতে পারি বা ওয়ার্নিংও দিতে পারি। তো আমি তাকে প্রথমত স্ট্রাইক দিব না, তাকে আমি প্রথমে ওয়ার্নিং দিব এটাকে ডিল ভিডিওটাকে ডিলিট করার জন্য। তো কীভাবে দিবেন আমি সম্পূর্ণ দেখাবো যে স্ট্রাইকও দিতে পারেন, কপিরাইট ক্লেমও দিতে পারেন, কীভাবে দিবেন। তো দেখেন কপি এই আমরা এগুলো কীভাবে দেখতে পাই বা এখানে কীভাবে শো করে যে আমার ভিডিওটি কপি করেছে। তো দেখেন যখন কারো ব্যক্তি কোনো ব্যক্তি কারো ভিডিওকে হুবহু ডাউনলোড করে সেই ভিডিওটাই আপলোড করে দেয় একটুকু এডিট না করে, তখন কিন্তু যে কন্টেন্ট ওনার, যে যার যে মালিক, তার কাছে কিন্তু এটা শো করবে। যেমন আমার এই ভিডিওটিকে এই ব্যক্তি হুবাহুব কিন্তু কপি করেছে, তাই আমার এখানে শো করছে। তো ঠিক আছে, তো এই আপনি যদি কারো হুবাহুব ভিডিও ডাউনলোড করে যদি আপনি আপলোড করেন, তাহলে কিন্তু আপনাকে কপি এভাবে শো করবে তার কাছে এবং সে আপনাকে কপিরাইট এবং কপিরাইট স্ট্রাইক দিতে পারে। তো চলুন আমি আর দেরি না করে আমি দেখাবো যে কীভাবে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম দেয়। তার জন্য চলুন আমি একটা ভিডিওতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখছেন এরকম অপশান চলে আসবে, ঠিক আছে। এবার আমি এখান থেকে ডাইরেক্ট ভিডিওটাকে আমি ডিলিট করে দিতে পারি। দেখবেন যে কোনো আপনি ভিডিও আপলোড করার সাথে সাথেই এবং আপনি পাবলিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক ভিডিওটি ব্লক হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। সেটা কীভাবে হয়ে যায় আপনি ভাববেন যে একটা ভিউ এলো না এখন পর্যন্ত, সব পাবলিক করার সঙ্গে সঙ্গে ভিডিওটি ডিলিট হয়ে গেল। তো এইভাবে তো আমি এখান থেকে যদি ডিলিট করি তাহলে কিন্তু তার যে আপলোড করেছে তার এখন থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ডিলিট করবো না, আমি তাকে নিজে থেকে ডিলিট করতে বলবো এবং তাকে ওয়ার্নিং দিব। তো এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকমগুলো অপশান চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট ওনার নেম, মানে যার অ্যাকাউন্ট থেকে যার ভিডিও কপি করা হয়েছে তা আমার যদি এখান থেকে ভিডিও কপি করে তাহলে আমার এখানে চ্যানেলের নামটি দিয়ে দিব। তারপর আপনাকে এখানে ফোন নাম্বার দিতে বলা হচ্ছে। আপনার যে ইমেল আইডিতে আপনার এই ইউটিউব অ্যাকাউন্ট খোলা আছে সেই ইমেল আইডি অটোমেটিক শো করবে এখানে। তারপরে দেখতে পাচ্ছেন copyright relationship to copyright content required, এগুলো না দিলেও হবে। তারপর এখানে দেখছেন এখানে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে এবং এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনার সিটি, এখানে আপনার স্টেটের নাম দিতে হবে, এখানে আপনাকে পিনকোড দিতে হবে। তারপর এখানে পাচ্ছেন রিমুভাল অপশেন, এই অপশানটা হলো খুব আসল জিনিস। এখানে পাচ্ছেন রিমুভাল অপশেন, এখান থেকে আপনি তাকে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেমও দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন এটা কি লেখা রয়েছে, স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট রিমুভাল অপশেন, মানে এই অপশানে আমি যদি ক্লিক করি তাহলে তার কাছে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে this removal can lead to a copyright strike, মানে আমি এখানে এই অপশানটা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু তার কাছে কপিরাইট স্ট্রাইক চলে যাবে। আর আমি তাকে যদি ওয়ার্নিং দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এখানে একটা অপশান দিচ্ছেন schedule send a seven day notice, মানে আমি তাকে সাত দিনের জন্য একটি নোটিশ পাঠাবো এবং তার সাত দিনের মধ্যে তাকে ভিডিওটি রিমুভ করতে হবে। সাত দিনের পরেও যদি সে রিমুভ না করে, মানে সাত দিন পর্যন্ত তার কাছে ওয়ার্নিং থাকবে, তারপরেও সে যদি এটাকে যদি ভিডিওটিকে ডিলিট না করে তাহলে কিন্তু অটোমেটিক স্ট্রাইক চলে যাবে। তো আমি কি করব, আমি প্রথমে স্ট্রাইক না দিয়ে আমি প্রথমত তাকে আমি ওয়ার্নিং দিব, তাকে আমি আমি এই এটা সিলেক্ট করব, তাকে ওয়ার্নিং দেবো সাত দিনের জন্য। সাত দিন পরেও সে যদি ডিলিট না করে তাহলে কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইক দিতে হবে না, অটোমেটিক স্ট্রাইক তার কাছে চলে যাবে। তারপরে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন লিগ্যাল অ্যাগ্রিমেন্ট, এই লিগ্যাল অ্যাগ্রিমেন্টগুলো আপনাকে সবগুলোকে সিলেক্ট করতে হবে, এগুলোকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেখতেছেন একটা অপশান রয়েছে সিগনেচার রিকুইরেট, তো আপনার যে নাম এখানে আপনাকে নামটি লিখে দিতে হবে। এগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার এখানে ওপরে চলে আসবেন। এই ওপরে চলে আসার পর এখানে ওপরে দেখবেন সাবমিট বলে একটি অপশান রয়েছে, তো সাবমিট অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। যেমনি আপনি ক্লিক করবেন সাবমিট অপশানে তেমনি কিন্তু আপনার যে ভিডিও আপনার ভিডিও যে কপি করেছে তার কাছে কিন্তু যদি আপনি স্ট্রাইক মারেন তাহলে স্ট্রাইক চলে যাবে এবং যদি আপনি ওয়ার্নিং দেন তাহলে ওয়ার্নিং চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ভালো করে শেয়ার করবেন যাতে করে তারাও এটা জানতে পারে যে হ্যাঁ কীভাবে স্ট্রাইক দেয় এবং কীভাবে যদি আপনার ভিডিও কপি করে তাহলে কীভাবে দিবেন।